এটা কিন্তু চায়না অরিজিনাল বিদেশি কম্বলে, চাইনিজ কম্বল।
চায়না কোয়ালিটির যেগুলো।
এটা রেট অনলি পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা মালটা আসে হলো মালয়েশিয়া থেকে, যথেষ্ট কোয়ালিটিফুল, একবারে সফট ফ্যামিলি সাইজ, ওয়ান পার্টের ওয়ান পার্টের কম্বল, যথেষ্ট কোয়ালিটিফুল।
কাশ্মীরের ভেতরে তিন কেজি ওয়েট। আচ্ছা
এটা কিন্তু যথেষ্ট আপনার কোয়ালিটিফুল। দুই পাশে এমবোজ করা আছে, দুই পাশে কাজ করা আছে।
ওকে, চমৎকার।
এই দেখেন, টু পার্টের মধ্যে আপনি এই কালেকশনটা নিতে পারেন, যেমন ডিজাইন তেমন কালার তেমন আপনার পশম।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এটা রেট অনলি পাঁচ হাজার টাকা। দুবাই থেকে আসে, কোরিয়ান কোয়ালিটি, পশমের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার এটার মধ্যে ফাইভ পিস, মানে আপনার হলো বালিশের কাভার আছে দুইটা, এরপরে কোল বালিশের কাভার আছে, আর বিশাল সাইজের একটা আপনার বিছানার চাদর আছে।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা পাইকারি দোকান থেকে কম্বলের কালেকশন দেখাবো। যারা রিজনেবল দামে কম্বল নিতে চান, হিউজ পরিমাণ কম্বলের কালেকশন আছে। এই পাশে দেখেন একবারে দেশি কম্বল একশো বিশ টাকা থেকে শুরু, আর আপনারা যারা হচ্ছে অরিজিনাল বিদেশি কম্বল নেবেন মাত্র পাঁচশো টাকা থেকে শুরু। আপনারা পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে, যারা নিতে চান চলে আসতে পারেন M A Rahim cloth store, ঢাকার সদরঘাট। এটা হচ্ছে ইউনিস মেনশন মার্কেটের তিনতলা এবং চারতলায় আপনারা কিন্তু তাদের এই শোরুমটা পেয়ে যাবেন। বিস্তারিত জানতে আমাদের সাথে আছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আহ ভাইয়া অনেক কম্বলের কালেকশন দেখছি আপনারা, এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন?
জি, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, তো আজকে শুরুতে কোন কম্বল দিয়ে শুরু করবেন?
আমি পাঁচশো টাকা থেকে শুরু করবো।
আচ্ছা,
বাংলাগুলো ইনশাল্লাহ যারা চান একশো বিশ টাকা থেকে বিভিন্ন প্রাইজের আছে, যোগাযোগ করলে আমরা দেখাই দেবো, দেখা যাবে ইনশাল্লাহ।
ওগুলো দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা ওকে। আমরা এই যে পাঁচশো টাকার যে কম্বল চায়না কোয়ালিটির যেগুলো,
জি, এটা কিন্তু চায়না অরিজিনাল বিদেশি কম্বলে, চাইনিজ কম্বল। এটা রেট অনলি পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটা পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র পাঁচশো টাকায়।
এটা কিন্তু পাঁচ পাঁচ ফিট বাই সাত ফিট। হ্যাঁ, শীতের মৌসুম মাত্র পাঁচশো টাকা। শীতের মৌসুমে কাঁথার পরিবর্তে এগুলো ব্যবহার করে,
আচ্ছা, এগুলো হচ্ছে কাঁথার পরিবর্তে, কাঁথা যেরকম হালকা শীতের জন্য এগুলো আপনারা ইউজ করতে পারেন।
হ্যাঁ ইউজ করতে খুব কোয়ালিটি ফুল, যথেষ্ট গরম দেয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে এই পাশে আরো একটা কম্বল, পনেরো থেকে বিশটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
এগুলোর মধ্যে পনেরো থেকে বিশটা কালার হয়, এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অনলি পাঁচশো টাকা।
আচ্ছা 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 ওকে, মাত্র পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন। আচ্ছা, এরপরে যদি আমরা আরো কিছু কম্বল দেখাই, তো যার যেটা আসলে ভালো লাগে নিতে পারবেন। ওকে,
এই একটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু সেমি ডাবল, ফুল বডি এমবস করা, ফুল বডি এমবস করা, পাইপিং লাগানো।
আচ্ছা, সেমি ডাবলের ভেতরে।
এটার রেট অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে,
এটার মধ্যে অনেকগুলো কালার ডিজাইন হয়, সবগুলো দেখানো সম্ভব না, এক দুটো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 ওকে, দেখেন এটাও প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন।
অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এরপরে আরো কিছু কম।
এই একটা মাল আছে, এটাকে সিক্স ডি বলে, যথেষ্ট মোটা আছে, পাঁচ ফিট বাই সাত ফিট, একজন গায়ে দিতে পারে আরামসে।
আচ্ছা, সিক্স ডির ভেতরে। আচ্ছা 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 আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকায় সিক্স ডি, একটু ভারী।
এটা রেট অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। যথেষ্ট কোয়ালিটিফুল কম্বল, যথেষ্ট ভারী, যথেষ্ট ভারী কম্বল।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, এটাও আপনারা দেখতে পারেন, যার যেটা আসলে পছন্দ হয়। ওকে,
এটার মধ্যে অনেকগুলো কালার হয়, সবগুলো দেখানো সম্ভব না, এক দুটো দেখিয়ে দিচ্ছি।
এটাও সিক্স ডি।
হ্যাঁ, এটা সিক্স ডি, যথেষ্ট যথেষ্ট মোটা আছে।
আচ্ছা, নয়শো পঞ্চাশ।
এই ঢাকা শহরে যে শীত পড়ে, এগুলোর জন্য এই সমস্ত একটা কম্বলে কাফি, যথেষ্ট।
আচ্ছা, এই এটাই যথেষ্ট। আচ্ছা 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 ওকে, এরপরে আমরা যদি আরো কিছু কম্বল দেখাবো অনেক।
এই একটা কালেকশন আছে, এটা হলো সিক্স ডির মধ্যে আপনি সেমি ডাবল ফ্যামিলিও বলে, দুইজন অনায়াসে ঘুমাইতে পারবে।
আচ্ছা, সিক্স ডির মধ্যে সেমি ডাবল। আচ্ছা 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 ওকে, সিক্স মাত্র এগারোশো টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
এটা রেট অনলি এগারোশো টাকা। হ্যাঁ, এটার মধ্যে দশ পনেরোটা কালার হয়, আমি আপনাকে দুইটা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, এই যে সিক্স ডির মধ্যে সেমি ডাবল, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারোশো টাকায় আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
অনলি এগারোশো টাকা। হ্যাঁ, প্রত্যেকটা কালার ডিজাইন খুবই চমৎকার। এই একটা মাল আছে, অনেকে ওভার সাইজ খোঁজেন যে বাচ্চা কাচ্চা নিয়ে একসাথে ঘুমানোর জন্য একটু বড় সাইজের।
আচ্ছা আচ্ছা, এক কম্বলে দেখা যায় দুইজন বাচ্চা কাচ্চা সহ ঘুমাইতে পারবেন।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা সহকারে ফ্যামিলি সাইজ কিন্তু একবারে বড়, সাত ফিট বা আট ফিট।
আচ্ছা, খুবই সুন্দর। এটার দাম কত?
এটার রেট অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
এটার মধ্যেও দশ থেকে পনেরোটা কালার হয়, সবগুলো কালার তো দেখানো সম্ভব না, আমি দুই চারটা কালার দেখিয়ে দিব।
আচ্ছা, দশ থেকে পনেরোটা কালার অ্যাভেলেবল। আচ্ছা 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 ওকে, চমৎকার।
এই দেখেন,
ও রে, কত সুন্দর কম্বল।
যথেষ্ট কোয়ালিটি ফুল কম্বল, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কম্বলগুলো নিতে পারবেন।
ঢাকা শহরের জন্য এগুলো কিন্তু একটা কম্বলে যথেষ্ট। হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকার এটা কিন্তু বিশাল সাইজ।
সাইজ এবং ডিজাইন দেখার মতো কিন্তু বিশাল সাইজ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
দেখেন কত বড় কম্বল। হ্যাঁ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন,
এই সমস্ত কালেকশন যারা এই যে ষোলোশো পঞ্চাশ থেকে শুরু করে পাঁচশো থেকে শুরু করে ষোলোশো পঞ্চাশের মধ্যে যারা অর্ডার করবেন, সর্বনিম্ন ছয় পিস অর্ডার করলে আমাদের জন্য দিতে সুবিধা হবে।
সুবিধা হয়। আচ্ছা আচ্ছা,
আর দোকানে আসলে আপনি এক দুই পিস যে কোনো কালেকশন নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে। এরপরে আমরা যদি
এরপর আমি আপনাকে প্যাকেট কালেকশনগুলো দেখাবো।
আচ্ছা, প্যাকেট কালেকশন সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা এগুলো।
এটা এম এ রহিম ক্লথ স্টোরে সম্ভব। প্যাকেট কম্বল সতেরোশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকার নিচে নাই, কিন্তু আমাদের কাছে সতেরোশো পঞ্চাশ টাকা পাবেন।
আচ্ছা, মাত নাই। আচ্ছা, সতেরোশো প্যাকেট কম্বল, এটা আপনারা দেখতে পারেন দর্শক। এটা ওজন কি দুই কেজি প্লাস?
এই এটা দুই কেজি, দুই কেজি প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর একটা কম্বল, সতেরোশো পঞ্চাশ।
এটা রেট অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এই সমস্ত কালেকশন কেউ যদি এক দুই পিস অর্ডার করেন, আমরা অর্ডার নিব, সেক্ষেত্রে পাইকারি দাম থেকে একশো টাকা করে বেশি দিতে হবে।
আচ্ছা, বক্স কম্বল যখন যেগুলো দেখাবো এগুলো এক দুই পিস দেওয়া যাবে, পঞ্চাশ থেকে একশো টাকা বেশি দিতে হবে।
বাকি পাইকারি দাম থেকে পঞ্চাশ টাকা একশো টাকা বেশি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবো?
এই একটা মাল আছে ভাই থ্রি থ্রি কোয়ালিটি, এটা মালটা আসে হলো মালয়েশিয়া থেকে, যথেষ্ট কোয়ালিটি ফুল, একবারে সফট ফ্যামিলি সাইজ।
আচ্ছা, থ্রি থ্রি। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র দুই হাজার টাকায় থ্রি থ্রি কম্বল।
এটা রেট অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা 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 ওকে, Arabian horse.
এই একটা মাল আছে Arabian horse, Arabian horse, এটা কিন্তু আপনার ফ্যামিলি সাইজ ওয়ান পার্টের মধ্যে।
আচ্ছা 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 ওকে,
যারা একটু ভালো মানের কম্বল চান, দুই থেকে আড়াই কেজি ওয়েট হবে।
ওয়ান পার্টের। আচ্ছা ওকে।
এই দেখেন যথেষ্ট মোটা আছে।
আচ্ছা, যারা নিতে চান খুবই সুন্দর একটা কম্বল, এটাও দেখতে পারেন,
এটা রেট অনলি তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
তেইশশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
এই একটা মাল আছে ডলফিন ব্র্যান্ডের two part, two part,
আচ্ছা okay, Dolphin ব্র্যান্ডের টু পার্টের ভেতরে। আচ্ছা
টু পার্টের কম্বল অনেকে চান যে একটু কমের মধ্যে টু পার্টের মোটামুটি ভালো কম্বল কি আছে, এটা আপনি নিতে পারেন।
আচ্ছা, টু পার্টের মধ্যে এই কম্বলটা আপনারা দেখতে পারেন দর্শক, খুবই সুন্দর একটা এমবোজ করা, এটা আপনারা নিতে পারেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন, এটা রেট অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
আপনারা চাইলে এই কম্বলটা,
এখনকার রেট অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু শীত আস্তে আস্তে আঠাশশো পঞ্চাশ টাকা হয়ে যাবে, অবশ্যই বেড়ে যাবে।
এটার দাম বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো ভাই দেশি কমের ভেতরে কাউসার ভাই কম দামি কম্বল আছে কিনা?
জি, আমাদের কাছে দেশি, আমি এখানে স্যাম্পল রাখছি একশো বিশ ওয়েট, কিন্তু এটা সাড়ে ছয় কেজির মতো ওয়েট থাকে, টু পার্টের কম্বল।
আচ্ছা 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 ওকে। আচ্ছা, টু পার্টের।
মালটা আসে দুবাই থেকে, পশম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা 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 ওকে।
এই যে দেখেন,
তো আমরা এটাও একটু দেখাই, চমৎকার একটা কম্বল, সাড়ে ছয় কেজি ওজনের কম্বল।
এ সাড়ে ছয় কেজি অ্যাকুরেট থাকবে, আরও একটু কম বেশি হতে পারে সামান্য, সাধারণত বেশি হয়।
ওয়াও। আচ্ছা,
এই এই পাটটা একরকম দেখতেছেন না, এই একটা কম্বলে আছে ব্যতিক্রমী, এই পাটটা কিন্তু আরেক রকম, সম্পূর্ণ ব্যতিক্রমী, দুই পাট দুই রকম।
মানে দুই পাশ দুই রকম।
এটা রেট অনলি ছয় হাজার আটশো টাকা।
ওকে, এটার দাম কত থাকবে? ছয় হাজার আটশো টাকা।
এই একটা কম্বল আছে ভাই দুবাই থেকে আসে, জিরো কোরিয়া, ওয়েট এখানে সতেরো এলবিএস লেখা আছে, প্রায় সাড়ে সাত কেজি লেখা আছে, কিন্তু সাড়ে ছয় কেজি মতো থাকে।
আচ্ছা, জিরো কোরিয়ার। আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় কেজির মতো থাকে।
হ্যাঁ, আমাদের পাইকারি দোকান ভাই যা আছে আমরা সেটাই বলে দিই, হ্যাঁ, আপনি যাতে করে প্রতারিত না হন সেটা আমাদের কাছে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ইয়ে আছে, আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন, ওকে, বিশাল সাইজের একটা কম্বল।
এই যে দেখেন সাইজও বিশাল হবে, কোয়ালিটি পশম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো এটাও আপনার দর্শকদের।
এটা কিন্তু গায়ে আপনার লেখাই থাকবে, হ্যাঁ, মেড ইন কোরিয়া লেখাই থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, কোরিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই এক পার্ট দেখতেছেন একরকম ডিজাইন করা, এই পার্ট কিন্তু আরেক রকম আসবে।
আচ্ছা, ওকে, চমৎকার একটা কম্বল।
হ্যাঁ, চমৎকার কোয়ালিটি ফুল।
কত রাখা যাবে এটা?
এটার অনলি ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকায় নিতে পারবেন।
এই একটা আছে ওয়ান পার্টের মধ্যে একবারে আপনার হলো কোয়ালিটিফুল কম্বল।
ওকে, আচ্ছা
আর আপনার যে অ্যাম্বোসটা আছে এটা কিন্তু নিখুঁত, এই ধরনের অ্যাম্বোস খুব কম কম্বলে পাওয়া যায়।
আচ্ছা, ওয়ান পার্টের ভিতরে হেভি, নিখুঁত হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন প্রায় সাত কেজি ওয়েট, প্রায় সাত কেজি ওয়েট।
সাত কেজি ওয়েট হবে,
এটা রেট অনলি সাত হাজার দুইশো টাকা, মাত্র সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা। আচ্ছা, আপনারা চাইলে নিতে পারেন।
এই বর্তমান সময়ের সবচেয়ে সেরা কম্বল, সবচেয়ে কোয়ালিটিফুল কম্বল, দুবাই থেকে মালটা আসে টু পার্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, টিজিএইচ ব্র্যান্ডের এটা।
হ্যাঁ, টিজিএস ব্র্যান্ডের একবার সুপার সফট, এরপর আর সফট কম্বল হয় না, একবার কোয়ালিটিফুল কম্বল হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনি সচরাচর সব মার্কেটে পাবেন না, মালটা সরাসরি দুবাই থেকে আসে।
আচ্ছা,
এটা রেট অনলি চার হাজার সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুই পার্ট দেখেন, দুই পার্ট কিন্তু আপনার দুই রকম, যথেষ্ট ওয়েট এবং যথেষ্ট কোয়ালিটিফুল।
এটা অনেক ওজন আসলে এগুলো।
এই যে দেখেন এভাবে ধরে দেখেন কতটা সফট।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, টিজিএইচ এর থেকে আসলে কোয়ালিটি কম্বল হয় না,
এর চেয়ে সেরা, এর চেয়ে কোয়ালিটিফুল কম্বল কোথাও পাওয়া যায় না, হান্ড্রেড পার্সেন্ট।
পাওয়া যায় না, এটা অনেক ওয়েট, অনেক ওয়েট।
অনেক কোয়ালিটিফুল, অনেক ওয়েট, ওয়েটও যেমন আছে তেমন কোয়ালিটিও আছে।
আচ্ছা, ওকে,
দুইটা জিনিস মিলে একসাথে এই কম্বলটার মধ্যে পাওয়া যায়, যেমন ওয়েট তেমন কোয়ালিটি, দুইটা একসাথে পাওয়া যাবে।
কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা রেট অনলি সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো টাকা আপনারা
যারা খুচরা এক দু পিস অর্ডার করতে চান তারা দুশো টাকা করে বেশি দিতে হবে।
বেশি দিতে হবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অর্থাৎ সাত হাজার আপনার ছয়শো টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপরে লাস্ট কি দেখাবেন আমাদের?
আমি আমাদের কমফোর্টার আছে, কমফোর্টার অনেক আইটেম আছে, সবগুলো দেখানো সম্ভব না, এক দুটো দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যারা কমফোর্টার নিতে চান আমরা জাস্ট এক দুইটা একটু।
এই একটা কমফোর্টার আছে দেখেন, যোগাযোগ করলে আমি সেটা দেখাবো। সেট কমফোর্টার আছে, সবগুলোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন
তো এই কমফোর্টারটা
এটা আসবে অনলি একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এরপরে আমরা ওই পাশে মনে হয় আরেকটা কমফোর্টারের সেট আছে।
এই একটা আছে চাইনিজ, চাইনিজ কমফোর্টার, সেটা যথেষ্ট কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
আপনার এটার মধ্যে ফাইভ পিস, মানে আপনার হলো বালিশের কাভার আছে দুইটা, এরপরে কোল বালিশের কাভার আছে, আর বিশাল সাইজের একটা আপনার বিছানার চাদর আছে,
আচ্ছা, সেম, সব সেম ম্যাচিং করা থাকবে। হ্যাঁ, একটা কমফোর্টার, একটা মানে বিছানার চাদর, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার।
একবারে ম্যাচিং করে এবং কোয়ালিটিফুল। হ্যাঁ হ্যাঁ, যারা একটু স্ট্যান্ডার্ড, মানে যারা একটু আপনার বেশি রং চং পছন্দ করেন না, স্ট্যান্ডার্ড কালার চান, তাদের জন্য এগুলো।
চমৎকার, পছন্দ করেন না,
এটার মধ্যে আপনার আট থেকে দশটা কালার হবে, প্রত্যেকটা কালার খুবই চমৎকার এবং ফ্যাব্রিক্সটা যথেষ্ট ভালো।
খুবই চমৎকার। কত রাখা যাবে এটার প্রাইস?
এটা রেট অনলি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
এই দেখেন দুইটা বালিশের কাভার খুবই চমৎকার।
আচ্ছা, কোল বালিশের কাভারও আছে।
এই কোল বালিশের কাভার থাকবে, এই যে কোল বালিশের কাভারটা, এটাও কিন্তু একবার বড় সড়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর কমফোর্টারটা দেখেন অরিজিনাল ফাইবারের, অরিজিনাল। আপনি হ্যাঁ আপনি এটা নর্মালি ওয়াশ করতে পারেন, কোনো সমস্যা হবে না।
অরিজিনাল ফাইবার।
এই যে এই পার্টটা যেমন দেখতেছেন না, এই পার্টটাও একই রকম, এগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই রকম। হ্যাঁ,
খুবই স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালারের চমৎকার, আপনি যেটা দেখাবে সেটাই ভালো লাগবে।
কত দাম থাকবে?
এটা রেট অনলি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। আছে লাস্ট বক্স কম্বল,
অনেকে চান একটু ব্যতিক্রমী জিনিস, আপনার হলো কম্বলের মধ্যে আপনার সেট থাকবে, বালিশের কাভার, বিছানার চাদর, কম্বল সেট।
কম্বল সেট। আচ্ছা,
এটাকে আমরা শাহী কম্বল সেট বলি, যথেষ্ট কোয়ালিটিফুল।
শাহী কম্বল সেট, মোগল কম্বল সেট।
এই যে দেখেন কালার ডিজাইন, এটার মধ্যে কালার হয়, কালার ডিজাইন তিনটে হবে, ওয়ান পার্টের কম্বল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমি আপনাকে এই কালারটা দেখাই দিচ্ছি, দেখেন খুবই চমৎকার। এই একটা বালিশের কাভার, এই যে আরেকটা থাকছে বালিশের কাভার।
ওরে দেখেন, আচ্ছা ওকে,
এগুলো কিন্তু উন্নত মানের লেস লাগানো আছে সবগুলোর সাথে।
দুইটা বালিশের কাভার, একটা কম্বল, এটা হচ্ছে বিছানার চাদর, দেখতে কম্বলের মতো সব।
এই যে এটা হলো বিছানার চাদর, বিছানা কম্বলের মতো সবগুলো মখমলেরই।
ওয়াও, খুবই সুন্দর।
এই যে দেখেন বিশাল সাইজ, এগুলো কিন্তু গায়ে লেখা থাকবে মেড ইন কোরিয়া, এই যে লেখাই আছে, একবারে সেম কোয়ালিটির একটা কম্বল থাকবে এমবস করে।
দেখেন, এটা হচ্ছে একটা বিছানার চাদর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর সাথে এরকমই একটা কম্বল থাকবে। হ্যাঁ, এমবোজের ভেতরে। আচ্ছা, সেম কোয়ালিটির ভেতরে।
এই যে দেখেন কম্বলটা ওয়ান পার্টের মধ্যে, কম্বলটা কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন
আচ্ছা, এই সেটগুলোর দাম কেমন রাখছেন ভাই?
এগুলো আমরা আগে বিক্রি করেছি চোদ্দ হাজার টাকা করে, এখন বর্তমানে অফার প্রাইস চলতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় বক্স সহ আপনারা নিতে পারবেন।
বক্স পেয়ে যাবেন। আরেকটা মাল আছে,
আচ্ছা, এই যে আরেকটা মাল আছে, ওকে, জারা নাকি? ও জাহারাত, ওকে, জাহারাতের ভেতরে, জাহারাতের ভেতরে এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
হ্যাঁ এটা হলো জাহারাত। এই যে দেখেন এই মালটা আসছে স্পেশালি দুবাই থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
যারা একটু উন্নত মানের, মানে সেটের মধ্যে একটু উন্নত মানের কোয়ালিটিফুল কম্বল চান, টু পার্টের কম্বল হবে, আর মালটাও যথেষ্ট কোয়ালিটিফুল হবে। দেখেন এই যে এই সমস্ত জিনিস দেখলে এই সমস্ত কম্বলের প্রেমে পড়ে যাওয়াটা স্বাভাবিক।
চমৎকার।
কালার ডিজাইনটা দেখছেন কতটা চমৎকার, এদিকে যথেষ্ট মোটাও আছে।
ওকে, মোটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দুইটা বালিশের কাভার, এই একটা বিছানার চাদর,
আচ্ছা, এটাও সেম কম্বলের কাপড় দিয়ে বিছানার চাদর।
একবারে মানে কোয়ালিটি ফুল।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন ডিজাইন, কালার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটার মধ্যে আপনার এই যে কম্বল থাকবে, টু পার্টের কম্বল, টু পার্টের কম্বল, এবং টু পার্টে আপনার আপনি ব্যবহার করতে পারবেন।
টু পার্টের কম্বল। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে দেখেন সাইজটা কিন্তু বিশাল বড় সাইজ।
আচ্ছা,
এই পার্টটা যেমন ইউজ করতে পারবেন, এই পার্টটাও সেম ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। দাম কত রাখা যাবে এটা?
হ্যাঁ, এটা রেট অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা ভাই, যে কম্বলগুলো দেখলাম এগুলো মূলত আপনারা বেশিরভাগ পাইকারি বিক্রি করেন।
আমরা পাইকারি বিক্রি করি, খুচরা অনেকে চান আসেন, এই জন্য আমরা খুব পাইকারি দাম থেকে পঞ্চাশ একশো টাকা কোয়ালিটি অনুযায়ী বাড়াই আমরা বিক্রি করি।
আর আসার লোকেশনটা আরেকবার একটু বলে দিবেন।
ঢাকা সদরঘাট ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, এম এ রহিম ক্লথ স্টোর।
সপ্তাহে সাত দিনে খোলা।
সপ্তাহ সাত দিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা আছে।
আচ্ছা দর্শক, যারা এই কম্বলগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই কম্বলগুলো নিতে পারেন।